নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি প্রাক্তন মোহনবাগান অধিনায়ক তথা কোচ সুব্রত ভট্টাচার্যের সঙ্গে। আপনারা সবাই জানেন যে আগামী শনিবার আইএসএল কাপ ফাইনালে মোহনবাগানের প্রতিপক্ষ বেঙ্গালুরু এফসি এবং সবার নজরে থাকবে সুনীল ছেত্রীর দিকে। এবং বাবলুদা, আপনার কাছে সবার প্রথমেই জানতে চাইবো যে কোথাও গিয়ে একটা কি ধর্ম সংকটে পড়েন যে যখন সুনীল ছেত্রী যখন খেলে এবং মোহনবাগানের বিরুদ্ধে যখন খেলে, কেন আপনি সুব্রত ভট্টাচার্য মানেই মোহনবাগান এবং
আমি ওইভাবে পক্ষপাতিত্ব কোনো টিমের হয়েই আর মোহনবাগান ভালো খেললে জিতবে, খারাপ খেললে হারবে। আমরা হেরেছি, চুনি গোস্বামী হেরেছে, জানালা সিং হেরেছে, সবাই হেরেছে জিতেছে, তা নয়। হারা জেতাটা খেলার উপর নির্ভর করবে, যে যেরকম খেলবে তার রেজাল্ট সেরকমভাবেই পাবে। এখন এবারে যে ফাইনালটা হচ্ছে কার সাথে হচ্ছে?
বেঙ্গালুরু এফসি আর মোহনবাগান,
বেঙ্গালুরু এফসি মোহনবাগান। যা আমার মোহনবাগান জিতলে আমি খুশি হব, কারণ হচ্ছে মোহনবাগানে আমি সতেরো বছর পাঁচ মাস খেলেছি, ভারতবর্ষে কোনো ফুটবলার খেলেনি, not even Chuni Goswami, Shailen Manna, তারা সতেরো বছর খেলেনি, আমি সতেরো বছর খেলেছি মোহনবাগান ক্লাবের হয়ে। তো আমি চাইবো মোহনবাগান জিতুক, মোহনবাগান জিতলে আমি অত কিছুক্ষণের জন্য তো খুশি হব।
কিন্তু কোথাও গিয়ে মানে আপনার জামাইও খেলবে, সুনীল সুনীলও খেলবে, কেন মানে কোথাও গিয়ে একটা সফট কর্নার থাকবে।
ও না না, একটা তো সে তো থাকেই, যে আবার নিজের বাড়ি আমি হয় না, আমার মামারা মন ইস্টবেঙ্গল ছিল, আমি মোহনবাগান ছিলাম, তা তার মানে কি মামারা চাইতো যে বাবলু জিতুক, জিততে হবে না, আমরা এটা জিতলে পরে আমরা একটু খুশি হব। সেটা খেলায় হার জিত আছে, তবে আমি খেলা এখনও দেখিনি, খেলা দেখবো, দেখলে বুঝে যাব, হাফ টাইম দেখলে বুঝে যাব কতদূর কার কী আছে। সুতরাং এখানে সুনীল ছেত্রী হতে পারে আমার বাড়ির জামাই হতে পারে, ও সব ঠিক আছে, ছেলেও খুব ভালো, খেলার মধ্যে ওর যথেষ্ট ডেডিকেটেড ফুটবলার, এটা বললে হবে না, ও ছেলে খুব নিজের খেলা সম্বন্ধে খুব সচেতন, গোলের খুব সুযোগ সন্ধানীও আছে। এক সব মিলিয়ে মিশিয়ে আছে, যেই জিতুক তাতে আমি খুশি, কারণ এই মোহনবাগান জিতলে আমি মোহনবাগানে সতেরো বছর খেলেছি, আবার যদি সুনীল যেতে সুনীল আমার বাড়ির জামাই, ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই।
বাবুদা, আরেকটা জিনিস যে সুনীল প্রথমবার যখন আইএসএল হয়েছিল চোদ্দোটা গোল করেছিল, আবার এ মরশুমেও কিন্তু চোদ্দোটা গোল হয়ে গেল সুনীলে। এবং সেমিফাইনালে যেভাবে ও গোলটা করলো শেষ মুহূর্তে এফসি গোয়ার বিরুদ্ধে, তাতে কিন্তু সেই পুরনো সুনীলের ঝলক আমরা পেলাম। কেননা আপনি সুনীলের এই ডেডিকেশন, যেটা আপনি বললেন যে সুনীলের ডেডিকেশন, প্যাশন,
যা না, ঘটনাটা হচ্ছে প্রতিভা যাদের আছে না, প্রতিভা তো মাঠেই প্রমাণ হয় কার কতটা প্রতিভা আছে। প্রতিভাবান ফুটবলারের মধ্যে আমার মনে হয় যে অনেক দিন বাদে আমাদের যেমন সুরজিৎ সেনগুপ্ত ছিল, খুব প্রতিভাবান খেলোয়াড় ছিল, কিষাণু দে খুব প্রতিভা, মানে আমি একালের বলছি, আগে যদি দেখিস চুনি গোস্বামী তুই দেখতে পারিস, পিকে ব্যানার্জি দেখতে পারিস, তারা খুব প্রতিভাবান ফুটবলার ছিল। কিন্তু প্রতিভাবান ফুটবলাররা যারা খেলে তারা নিজেদের সর্বস্ব দিয়েই খেলার চেষ্টা করে, তাতে কি হয় অনেক সময় সাফল্য পায়, অনেক সবসময় যে সাফল্য পায় তা তো না। চুনিদা সবসময় জেতেনি, সবসময় পেলে জেতেনি কিন্তু। সুতরাং এখানে ওই খেলায় হার জিত থাকবে, দেখতে হবে যে ব্যক্তিগত কোন ফুটবলারটা নিজের ব্যক্তিগত দক্ষতাটা কতটা মাঠের মধ্যে দেখাচ্ছে, এটাই দেখার। সুনীল ছেত্রী এক্ষেত্রে সাফল্য পাবে, তার দক্ষতা দেখাবার জন্য সুনীল ছেত্রী এই সফলতাও পাবে।
বাবুদা, আপনি আপনার কি মনে হয়েছিল যখন সুনীল যখন অবসর ভেঙে যখন আবার জাতীয় দলে ফিরলো, এই কয়েকদিন আগেই যে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচটা হয়েছিল, মানে এক দুপক্ষ দুটো ভিন্ন মত আছে। একটা যেরকম এক এক একতরফে যেরকম বলা হচ্ছিল যে ভারতীয় দলের স্ট্রাইকারের আকাল, তাই জন্যই সুনীল ছেত্রীকে আজকে ফিরে ফেরাতে বাধ্য হয়েছে কোচ মানোলো মার্কুয়েস। আবার একটা দল মনে হয় যে এটা পেছনে ফিরে তাকানো হয়ে গেল, কেননা তাহলে আর নতুন স্ট্রাইকার উঠবে কি করে।
হয় না, সে তো আমাদের ক্ষেত্রে হয়েছে, চুনিদার ক্ষেত্রে হয়েছে একই জিনিস। চুনিদা সিক্সটি ফোরে বলেছিল আমি আর খেলবো না, কিন্তু সিক্সটি সিক্স অবধি খেলেছি। আমিও বলেছিলাম, আমিও আটা আশি সালে বলে দিয়েছিলাম আমি আর খেলবো না, এটা আমার শেষ ম্যাচ। কিন্তু হয় কি, পরিস্থিতি, পরিবেশ, টিমের ধরন, টিমের ক্ষমতা, এগুলো দেখে বোঝা যায় যে আমার কোন টিমটা কতটা, যা যে এই জাস্টিফিকেশনটা করতে পারে ভালো, সে আজকে সুনীল ফিরে এসছে, ভালো করেছে। ফুটবল ছেড়ে থাকবে কি নিয়ে, কি নিয়ে আছে ফুটবলে? আর ফুটবল ছাড়া আমরা তো ক্রিকেট খেলি না, আমরা অন্য কোনো খেলা খেলি না। সুতরাং একটা ছেলে যখন সে মোহনবাগানের হয়ে বেঙ্গালুরু হয়ে খেলছে, সেই খেলার দক্ষতা, সক্ষমতা এগুলো যদি ও প্রমাণ করতে পারে, খেলুক না। আমি তো মনে করি ও না ছাড়াই ভালো, আরও একটা বছর খেলুক, অসুবিধা কী আছে, খেলুক না।
কিন্তু আপনার কি মনে হয় না যে কোথাও কি যে যে স্ট্রাইকারের আকাল মানে ভারতবর্ষে, কেননা মানে এখনো
হ্যাঁ, স্ট্রাইকারে আকাল আছে, সেটা ঠিক আছে, আকাল আছে, সেই আকালটা ও যতটা, তাতে তো অন্য কোনো খেলোয়াড় সাথে সাথে উঠে আসছে এমন কোনো নিদর্শন নেই। তো আমার মনে হয় যে ও যদি খেলতে খেলতে কেউ আসে তাহলে ঠিক আছে, আসা মুশকিল আছে, কিন্তু সুনীল ছেত্রী আরও একটা বছর খেললে খেলতে পারত।
মানে অবসরটা নেওয়া উচিত হয়নি?
মানুষ মানুষের না, মানুষের চাহিদা, এটা আমার চাহিদা না, মানুষের চাহিদা।
কেন কোথাও কি আপনার সঙ্গে আলোচনা হয় মানে এই ব্যাপারে যে?
কখনো হয়, কখনো হয়। আমি ফুটবল নিয়ে খুব বেশি কথা ওকে বলি না,
আর বাবলুদা, ফাইনাল প্রসঙ্গে আসি, মোহনবাগানকে কিভাবে দেখছেন? যেভাবে ডমিনেট করে গোটা মরশুমটা, যেভাবে ডমিনেট করে আইএসএল লিগ শিল্ড জিতেছে, আইএসএল কাপ ফাইনালে, তো মানে খুব মানে এইরকম প্রাধান্য খুব কমই দেখা গেছে মোহনবাগানের ইতিহাসে।
ইতিহাসে ভুল বুঝেছিস, খেলা খেলা জানিস না তোরা কিছু।
না, আমি আইএসএল এর ইতিহাসে বলছি, আইএসএল এর
আইএসএল তো এ সেদিন হলো, মোহনবাগানের আমাদের সময় যে যত ট্রফি পেয়েছে, যত সাফল্য পেয়েছে, সেই সাফল্য খুব কম সময় পেয়েছি। আমরা পরপর দুবার ট্রিপল ক্রাউন হয়েছি, সব বড় টিমকে হারিয়ে। সুতরাং খেলার মধ্যে হার থাকবে, জিত থাকবে, এই হারটাকে যে অ্যাভয়েড বেশি করতে পারবে সেই বড় প্লেয়ার, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছে, আগে জার্নাল সিং ও চুনি গোস্বামীর ক্ষেত্রে হয়েছে, আজকে হচ্ছে যেমন, ভালো তো।
মলিনার কোচিং নিয়ে কি বলবেন? নিজে আপনি যেহেতু একজন প্রাক্তন কোচ,
আমি জানি না মলিনা কী ধরনের কোচিং করায়, আমার জানা নেই, আমার খুব একটা আগ্রহও নেই, কিন্তু তবু বলবো মোহনবাগানের জন্য, মোহনবাগানের যে প্লেয়াররা খেলছে তারা মোহনবাগানের জন্য যে অনুভূতি, যে মনোভাব, সেটাকে আমি কৃতিত্ব দেবো।
আপনার কি কোথাও মনে হয় বাবলুদা যে দর্শক সমর্থন, যেভাবে পঞ্চান্ন ষাট হাজার দর্শক থাকবে যুবভারতীতে শনিবার, তাতে মোহনবাগান প্লেয়াররা আরও ইন্সপায়ার হয়ে খেলবে?
হ্যাঁ, হতে পারে, সেগুলো তো
মানে এটা কোনোভাবে কাজ করে আপনার ফুটবলার জীবনেও কি কাজ করে?
না, আমাদের সময় এগুলো আমাদের উল্টো হতো যে সাপোর্টারের সামনে খেলা মানে সাপোর্টারকে খুশি না করতে পারলে তা উল্টো পথে যাবে আবার।
হুম।
সেই জন্য আমরা ভাবতাম যে সাফল্য পেতে গেলে পরে ভালো করে খেলো। এটা হাবিবদা আমার শিখিয়েছিল যে ও সাপোর্টার কো মত দেখো, আপনা খেলা খেলো, जीतो बस चलो, किसी से बात नहीं करने का है। এই আইডিয়াতে আমরা চলতাম।
তা মোহনবাগানকে এগিয়ে রাখছেন ফাইনালে,
হ্যাঁ, মোহনবাগান এগিয়ে থাকবে।
মানে কি কারণে আপনি এগিয়ে রাখছেন?
আমি মোহনবাগানের আমি খেলা দেখিনি, আমি যেহেতু মোহনবাগানের সতেরো বছর পাঁচ মাস খেলেছি, না আমার সেখানে মোহনবাগান ছাড়া তো অন্য কিছু ভাবতে পারবো না। মোহনবাগান হারলে একটু খারাপ লাগবে, এই ওই জন্য বলছি জিতবে।
আপনারা শুনলেন বাবলুদার কথায়, সুব্রত ভট্টাচার্যের কথায় যে মোহনবাগান হারলে তার ডেফিনেটলি খারাপ লাগবে, তবে পাশাপাশি তিনি চায় সুনীলও ভালো খেলুক। কেননা বাবলুদার ক্ষেত্রে যেটা হয় যে মোহনবাগান জিতলেও খুশি খুশি পাবেন, আবার সুনীল ভালো খেললে, সুনীল যদি বেঙ্গালুরুকে যেতে পারে তাতেও খুশি পাবেন। তো আশা করবো একটা উপভোগ্য ফাইনাল আমরা দেখতে পারবো শনিবার দিন যুবভারতীতে। তো এভাবেই চোখ রাখুন রেভস্পোর্টজ বাংলার পর্দায় এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।